উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ মাননীয় সভাপতি রেজাল্ট ঘোষণা করলেন। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করেছিলাম, আশাই ছিল যে আমাদের স্কুল প্রতিবারের মতো এবারও কেউ না কেউ থাকবে। তো খুব ভালো লাগছে সেই আশাটা, প্রত্যাশাটা বিদিশা সন্নিগ্রহী পূরণ করেছে। আমরা তার কাছ থেকে কিছু কথা জানব। তো প্রথম বিদিশাকে প্রশ্ন যে তুমি কত নম্বর পেয়েছ?
আমি 490 নম্বর পেয়েছি।
বিদিশা, তুমি এই যে 490 নম্বর পেয়েছো, ক্লাস 11 থেকে 12-এ, 12 থেকে এখানে পরীক্ষা, মানে বারবারই পরীক্ষা দিয়েছো, তো তোমার যে ছোট ভাই বোন যারা পরের বার পরীক্ষা দেবে তাদেরকে তুমি কি পরামর্শ দেবে? কিভাবে রেজাল্ট করার বিষয়ে কিভাবে পরামর্শ, পড়াশোনা?
প্রথমেই পরামর্শ উপদেশ অনেক জায়গা থেকে আসবে, সবাইকে আমি খুব শুভকামনা জানাতে চাই। তাছাড়া পড়াশোনা করা কখনো রেজাল্টের কথা ভেবে উচিত নয়। তুমি পড়াশোনা শুরু করেছো, কোনো একটা লক্ষ্য নিশ্চয়ই থাকবে, সেই লক্ষ্যের কথা ভেবে তুমি এগিয়ে যাও। আমরা প্রায়শই ডিস্ট্রাক্টেড হয়ে যাই, শেষের ব্যাপারে ভাবতে ভাবতে এতটাই ডিস্ট্রাক্টেড হয়ে যাই যে কত সুন্দরভাবে আমরা শুরু করেছিলাম সেটা আমরা ভুলে যাই। সবাইকে আমি এটাই বলতে চাইবো যে তোমরা তোমার জার্নিটাকে এনজয় করো, শেষে কি হবে কি রেজাল্ট হবে সেই বিষয়ে ভেবো না। আর সবাইকে খুব শুভকামনা, শুভেচ্ছা সবার জন্য রইল।
আচ্ছা, তোমার প্রিয় বিষয় কি?
আমার প্রিয় বিষয় বায়োলজি, যেহেতু আমি একজন মেডিকেল ফিল্ডে আমি কাজ করতে চাই এবং মেডিকেল ফিল্ড নিয়ে করতে চাই।
Very good. তো তার মানে তুমি নিট পরীক্ষা দিয়েছো, আমরা জানি খবর, তবুও যেহেতু এখনও সরকারিভাবে রেজাল্ট বেরোয়নি, আমরা আশা করছি ও 600-700-র কাছাকাছি নম্বর একটা পাবে।
হ্যাঁ,
যখন পাবে অবশ্যই আপনাদের সেই তথ্য আপনাদের দেব। তার আরেকটা বলে রাখি বিষয়, যে ও কিন্তু আইআইটির যে মেন পরীক্ষা হয় তার প্রথম পরীক্ষাটি দিয়েছিল। তুমি সেই সম্বন্ধে কি পার্সেন্টাইল পেয়েছিলে একটু যদি দর্শকদেরকে বলো।
আমি জেই মেন্স এক্সামের ফার্স্ট অ্যাটেম্পটে 99.35 পার্সেন্টাইল পেয়েছিলাম।
অথচ দেখো যে অথচ ও মেডিকেল গ্রাউন্ডের বা মেডিকেলের দিকে যেতে চায়, কিন্তু অঙ্কটা দাপটের সাথে করেছে, তার জন্য ওই রকম একটা পার্সেন্টাইল এসেছে যেটা সচরাচর খুব কম স্টুডেন্টের আসে। এবার তোমার কাছে প্রশ্ন, সেটা হচ্ছে তুমি কতক্ষণ পড়তে বাড়িতে?
আমি আগেই বলেছি যে আমি জার্নিটার উপর বেশি গুরুত্ব দিতে সবাইকে অনুরোধ করছি। তাই আমার যখন মনে হয়েছে যে এখন পড়া উচিত, পড়তে ভালো লাগছে, তখনই আমি পড়েছি। আমার পড়ার কোনো ফিক্সড আওয়ার ছিল না। আমার আজকে এই পড়াটা কমপ্লিট করতে হবে, এইভাবে আমি ডেলি টার্গেটস কিছু সেট করতাম। তার জন্য কোনো দিন 10 ঘন্টাও লাগতে পারে, কোনো দিন সেটা 4 ঘন্টাও হয়ে যেতে পারে। সেই হিসাবে আমি পড়েছি, কোনো ফিক্সড আওয়ার আমি রাখিনি
আচ্ছা, কোনো বাধা ধরা গতানুগতিক কিছু ছিল না।
না।
আচ্ছা, পড়াশোনার বাইরে তুমি আর কি বিষয়ে, গান, নাচ বা গল্প পড়া বা অন্য কিছু, ছবি আঁকা, এ কোন বিষয়ের প্রতি তোমার আগ্রহ রয়েছে?
পড়াশোনার বাইরে আমি ক্রিকেট খেলা দেখতে, চেস, টেনিস খেলা দেখতে এবং রান্না করতে ভালোবাসি।
বাহ! তো যাই হোক, আমি সাথে একজন আমাদের মাস্টারমশাই রয়েছেন কাম জেঠু, তাকেও ডাকবো একবার, অনেকদিন থেকেই চিনেন, তার সম্বন্ধে দু একটা কথা যদি বলেন।
ছোট থেকেই মেধাবী এবং ওর পড়ার আগ্রহ অত্যন্ত বেশি। মাধ্যমিকে আশা করেছিলাম যে ও খুব একটা স্ট্যান্ড করবে, তার জন্য কিছুটা নিরাশ হয়েছিল। যখন ওকে বলা হলো যে মাধ্যমিকটা ভালো রেজাল্টই করেছিল কিন্তু স্ট্যান্ডটা হয়নি, উচ্চ মাধ্যমিকে বলেছিলাম নিখুঁতভাবে পড়ো, তোমার টার্গেট তোমার ফুলফিল হয়ে যাবে। ও কিন্তু তাই করেছে, যেটুকু পড়ার যতটুকু সামর্থ্য সেই অনুযায়ী পড়াশোনা করেছে এবং আশা করি ও আর নিজস্ব জায়গায় ও পৌঁছাতে পারবে। নিটটা মেন লক্ষ্য, নিটটা দিয়েছে, আশা করি ভালোই হবে, র্যাঙ্কও ভালোই হবে। তো ওর সবচেয়ে বড় গুণ যেটা, যে ধীর স্থির এবং পড়াশোনার প্রতি আগ্রহটা তীব্র।
তোমার এই যে রেজাল্টের পিছনে স্কুল শিক্ষক বা তোমার যদি আরও কোনো শিক্ষক থাকে তাদের ভূমিকা ছোট করে একটু বলো আর কি, স্কুলের ভূমিকা।
হ্যাঁ, স্কুলের সমস্ত টিচাররা আমাদেরকে খুব সাহায্য করেছেন। আর সবথেকে বড় ব্যাপার, তারা খুব আন্তরিক। আমি ছোটোবেলার থেকে অনেক স্কুল বদল হয়েছে আমার। তো ক্লাস 11-এ আমি simlapal mm high school এ ভর্তি হই। তো যেটা আমার পার্থক্য সূচক মনে হয়েছে এখানে, সেটা হচ্ছে টিচারদের আন্তরিকতা। তারা এতটাই আন্তরিকভাবে আমাকে সাহায্য করেছেন। আমার রেজাল্ট শুনে বা আমার ব্যাপারে শুনে মনে হতে পারে কি আমার জার্নিটা অনেকটা স্মুথ, কিন্তু সবসময় সেটা হয় না। লো ফেজ কিছু মানুষের জীবনে সবসময় আসতে পারে। সেই সময় আমার টিচাররা আমাকে আমার বাবা মায়ের সমান যত্ন দিয়ে, আন্তরিকতা দিয়ে বুঝিয়েছেন, ভালোবেসেছেন এবং সব সময় তারা আমাকে যেভাবে আশীর্বাদ করেছেন তার জন্য আমি সকলের প্রতি কৃতজ্ঞ। আর পড়াশোনার ব্যাপারে সেটা তো প্রতিটা স্কুলে টিচাররা পড়াশোনায় সাহায্য করবেনই, সেই বিষয়ে আমি আর আলাদা করে কি বলবো।
বিদিশা, তুমি ভবিষ্যতে কেন ডাক্তার হতে চাইছো, যদি এই প্রসঙ্গে দু একটা কথা বলো।
হ্যাঁ, শিক্ষা মানে আমাদের সর্বাঙ্গীন উন্নতি, নিজের পার্সোনাল বেটারমেন্ট তো বটেই, তার সাথে শিক্ষার একটা অমোঘ উদ্দেশ্য সেটা হচ্ছে আমরা যাতে আমাদের সোসাইটির প্রতি, আমাদের নেশনের প্রতি কন্ট্রিবিউট করতে পারি। আমার মনে হয় I can contribute to the best of my potential to my society, to my neighbourhood, to my nation, যদি আমি একজন চিকিৎসক হই, যদি আমি একজন ডাক্তার হই। সেই কারণেই আমি একজন ডাক্তার হতে চাই।
কৃতি সন্তানের জন্মদাত্রী এবং মানে মাতা, সৌভাগ্য আমাদের এইরকম একজন সন্তানকে জন্মগ্রহণ মানে দেওয়ার আর কি, দুই বাবা মাকে বলছি আর কি। তো আপনারা কতটা খুশি এই বিষয়ে? বাবা বলুন, তারপরে মা বলবেন দু একটি কথা।
প্রথমেই বলি, আমি ওর এই সাফল্য ওর সমস্ত শুভাকাঙ্ক্ষীর মধ্যেই ভাগ করে নিতে চাই। আর আজকের যে আনন্দ, এ আনন্দ তো ভাষায় প্রকাশ করা যায় না। পরিশ্রমের পর, দীর্ঘ সময় পরিশ্রমের পর যে সাফল্য আসে, সেই সাফল্য ভাষায় বোঝানো যায় না। তাহলে এর যে সাফল্য, এর পিছনে ওর যে পরিশ্রম আছে, বাবা মা হিসাবে আমাদেরও পরিশ্রম আছে, এবং সর্বোপরি ও যে নিরলস পরিশ্রম করে গেছে, তার যে সফলতা পেয়েছে, এই জন্য আমরা আজ ভীষণভাবে আনন্দিত। পরিশ্রমের পিছনে যখন সফলতা আসে তখন মানুষকে আনন্দে ভরিয়ে দেয়। তাই আজকের দিনটি আমাদের কাছে খুব আনন্দের।
মা হিসাবে আপনি ওকে কতটা সাহায্য করতে পেরেছেন পড়ার বিষয়ে?
আমি পড়ার বিষয়ে ওকে খুব বেশি সাহায্য কিছু করতে পারিনি।
কিন্তু অন্য বিষয়ে কিভাবে ওকে হেল্প করেছেন?
না, এমনি দেখাশোনা করার ব্যাপারে করেছি, কারণ আমি হচ্ছে আর্টসে পড়েছি, তাই আমার পক্ষে সায়েন্সের বিষয় তো পড়ানো সম্ভব।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে। মানসিক সাপোর্ট কতটা দিয়েছেন?
মানসিক সাপোর্ট সবসময় আমার কাছ থেকে পেয়েছি,
সব সময় দিয়েছেন। আজ কেমন লাগছে আপনার বলুন আজকের দিনটি?
সেটা বলে বোঝাবার মতো ভাষা আমার কাছে নেই।
আচ্ছা, তো ঠাকুমার সম্বন্ধে বিদিশার কিছু বলার আছে? কারণ ঠাকুমা সব সময় সঙ্গে থাকেন।
বাবা মা যে একজন সন্তানের সাফল্যের পিছনে একটা বড় অবদান রাখবেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তারা সবসময় সাইলেন্ট ওয়ারিয়ার, তারা ব্যাকগ্রাউন্ডে যুদ্ধ করে যান বলেই আমরা হয়তো আমাদের যুদ্ধটা ভালোভাবে করতে পারি। কিন্তু এখানে আমার পাশে এমন একজন মানুষ আছেন, সব স্টুডেন্ট হয়তো তাদের জীবনে এরকম একজন ঠাকুমা বা মেন্টারকে পায় না। আমার দিদা আমার মানসিক যে স্থিরতা বা কনফিডেন্স, তার সব থেকে বড় উৎস আমার দিদা। তো আমার সাফল্যের অধিকাংশ কৃতিত্ব আমি আমার দিদাকে দিতে চাই এবং দিদা ছিলেন বলেই হয়তো আজকে আমি এই জায়গায় পৌঁছাতে পেরেছি।